বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ নদীর পাড়ে দৃশ্য, আসলে খুবই দেখার মতন একটা পরিবেশ। এখানে ঠিক এটা ইটালি ফ্লোরেন্সে, খুবই অসাধারণ। দুপাশে যে শহর, মাঝখানে নদী, খুবই মনমুগ্ধকর একটি জায়গা এবং সুন্দর একটা পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন বিকেলবেলা আর যে দৃশ্যগুলা খুবই অসাধারণ। এখানে একটা পানির ঝর্ণা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যে পানির ঝর্ণা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পানির ঝর্ণাটা খুবই অসাধারণ, মনমুগ্ধকর একটি জায়গা ইটালি ফ্লোরেন্সে। এই যে একটা গির্জা দেখতে পাচ্ছেন, এটা কয়েক হাজার বছর আগের তৈরি আপনার যে গির্জাটা, এখানে প্রার্থনা করতে আসে খ্রিস্টান ধর্মের লোকজন, বিভিন্ন দেশ থেকে আসে। আসলে খুবই অসাধারণ সব কিছু মিলিয়ে ইটালি ফ্লোরেন্সে যে এই যে ঝর্ণা দেখতেছেন, এই পানি আসে পাহাড় থেকে। ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, উঁচু উঁচু পাহাড়, এই পাহাড় থেকে পানি চলে আসে, দেখেন সাগর থেকে, সাগর দিকে চলে যায়। খুবই দেখার মতন একটি পরিবেশ ইটালি ফ্লোরেন্স শহরটাই। আর সবাইকে ধন্যবাদ ইটালি ফ্লোরেন্স দেখার জন্য। দেখতে পাচ্ছেন সবুজ ছায়ায় ঘেরা চারিদিকে, আপনার এখানে এই যে নদী, দুই সাইডে শহর, খুবই সুন্দর একটা পরিবেশ এবং দেখার মতন একটি জায়গা। ফ্লোরেন্স শহরটি দুপাশে দেখতে পাচ্ছেন যে শহর, মাঝখানে যে নদীটা, আসলে খুবই সুন্দর দৃশ্য, মনমুগ্ধ করে। এখানে এই পানির ঝর্ণাটা দেখে টুরিস্টরা আসে এখানে এই পানির ঝর্ণাটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির ঝর্ণাটা খুবই অসাধারণ, অনেক সুন্দর করে সাজিয়েছেন কারিগররা এই শহরটি। দেখার মতন পরিবেশ। বন্ধুরা, আপনারা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ঝর্ণা বিকেলবেলা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানোর জন্য। বিভিন্ন জায়গার, ইটালির বিভিন্ন জায়গার যে দৃশ্যগুলা অজানা অচেনা, সেই দৃশ্যগুলো আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, অথবা ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনাদের দেখাবো। সবাই আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।